জয় হিন্দ বন্ধুরা, হরিয়ানার Kurukshetra এর একটি হাইওয়ে একজন কৃষক BalvinderSingh তার জমির ন্যায়ের জন্য দেয়াল তুলে রাস্তা বন্ধ করেছেন। ট্রাফিক থমকে গেছে, মানুষের চলাচলের কষ্ট হচ্ছে। কিন্তু কেন এমন হলো, এই গল্প শুনুন। দু হাজার দশ সালে জানা যায় বলবিন্দরের জমির ওপর দিয়ে হাইওয়ে তৈরি হয়েছে। দু হাজার তেরো সালে পাঞ্জাব ও হরিয়ানার হাইকোর্টে সরকারকে ন্যায্য মুয়াবজা ও জমি ফেরতের আদেশ দেয়, কিন্তু বিজেপি সরকার কেন পদক্ষেপ নেয়নি? দু হাজার আঠারো সালে আবার আদালত জমি ফেরতের আদেশ দেয়। তখন সরকার পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মুয়াবজা দেয়, যা বলবিন্দরের পরিবারের কাছে অপমানজনক। ন্যায় না পেয়ে বলবিন্দর হাইওয়েতে দেয়াল তুলে প্রতিবাদ করেন। এতে পথচারী কষ্ট পান, কিন্তু তার জন্য দোষী কে? সরকারের উদাসীনতা আর দেরি, যাকে আমরা বলি অফিসের ঝামেলা, এই কৃষককে চরম পদক্ষেপ নিতে বাধ্য করেছে। দু হাজার তেরো সালের জমি অধিগ্রহণ আইন বলে কৃষকের জমির পুরো দাম দিতে হবে, আদালত তাই বলেছে। তবুও সরকার ব্যর্থ। পেওয়া থানায় বলবিন্দর ও তার পাঁচজন সঙ্গীর বিরুদ্ধে মামলা হয়, কিন্তু গ্রেপ্তার হয়নি কেউ। অ্যাডভোকেট মিঠুন বলেন, বলবিন্দরের ও তার পরিবারের বাইশ জন জামিনে আছেন। বলবিন্দরের এই লড়াই আমাদের প্রশ্ন তুলে ধরে, একজন কৃষক কি ন্যায় পাবে, নাকি সরকারের শক্তির কাছে হারবে? আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানান। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব বা ফলো করতে ভুলবেন না। সকলের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন, ভিডিওতে একটি লাইক করুন।